আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 17ই মার্চ সোমবার। গত সপ্তাহে আমার ভিডিওটা দেখবেন যে আমি বলেছিলাম আজকে মার্কেট কারেকশন হবে রবি দিয়ে। রবির একটা অ্যাডজাস্টমেন্ট ছিল, আপনারা জানেন। এই শেয়ারটির ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে 1.5 টাকা এবং 28 টাকা 10, 28 টাকা 10 এবং প্রাইস অ্যাডজাস্টমেন্ট করেছে সাধারণ বিনিয়োগকারীরা। সাধারণত প্রাইস অ্যাডজাস্টমেন্ট হয় না, কিন্তু 26 টাকা 20, দেখেন 1 টাকা 50 পয়সা ডিভিডেন্ড খাইতে গিয়ে প্রায় 2 টাকা কারেকশন হয়ে গিয়েছে। তার মানে ডিভিডেন্ড খাওয়া যে বড় হাইপেড শেয়ার করতে লস আর লস, সেটা বুঝতে পারছেন। এবং লিন্ডিবিডির কথা কিন্তু আমি বলেছি, আগের থেকে আপনাদের অ্যালার্ট করেছি, লিন্ডিবিডি যেটা ভালো করবে না, রবি, এই এগুলো নিয়ে আপনাদেরকে অ্যালার্ট করেছি। এবং হচ্ছে পেপার প্রসেসিং, যেটাকে বলে মাগুরা মাল্টিপ্লেক্স, যেটার যেই প্লেসমেন্ট শেয়ার সেটা কিন্তু সেল দিচ্ছে, প্রচুর প্লেসমেন্ট শেয়ার সেল হচ্ছে। এই জন্য কিন্তু এটার ফিউচার খুবই খারাপ, খুবই খারাপ। এটা 30-40 টাকায় নেমে যাওয়ার ভবিষ্যতে পসিবিলিটি রয়েছে। মাগুরা যেটা পেপার প্রসেস, মনোস্পুল এবং এসব কথা আমি আপনাদেরকে বারবার বলেছি। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। ট্রেড ভ্যালু 500 কোটি প্লাস, 500 কোটি প্লাস। আমি কিন্তু এর আগে বলেছি বাজার ভালো হবে, টেনশনের কোনো কারণ নেই। আজকে যেই সাবকো নিয়ে একটু কথা বলিনি, এটা অনেকেই কিনেছিলেন, আটকে আছেন। সাবকো দেখেন, এই স্টকটা আজকের মতো মার্কেটে যে ইন্ডেক্স কারেকশন হয়েছে 16 পয়েন্টের বেশি, 22 পয়েন্ট কারেকশন হয়েছিল। সেইখানে যে এই যে আপনার হল্টেড ছিল RSRM steel, Eramet cement, same category, Subco spinning same category, একদম সেম ক্যাটাগরি এই তিনটা শেয়ারের। এবং আপনারা যদি RSRM এ যান, এই RSRM Ratanpur স্টিলে যান, এখানে দেখবেন যে ট্রেন্ডিং সিমিলার প্যাটার্ন, চার্ট প্যাটার্নে সাবকো স্পিন আছে। দেখেন 90% মিল আছে, 90.64% মিল আছে চার্ট প্যাটার্নে এই আপনার RSRM স্টিলের সাথে। যদি অ্যারামেট সিমেন্টে যান, দেখেন এই চার্ট প্যাটার্নের সাথে সাবকো স্পিনের 93%-এরও বেশি ম্যাচিং রয়েছে। এবং সাবকো স্পিনিং এর আজকে দেখেন লাস্টের দিকে 12.50-এ বায়ার চলে আসছে, 12.50, একটা টান টান উত্তেজনা, এবং কিন্তু ক্লোজ হয়েছে নিচে, যেহেতু আগে হঠাৎ করে এরকম স্মার্ট ইনভেস্টর যে কোনো মুহূর্তে শেয়ারটা কিন্তু খুব বেশি নেই, ভালো করবে। এবং এইটার আপনারা ধৈর্য হারানোর কিছু নেই, যেহেতু আগামী মাস ফ্যাক্টরি চালু নিউজ আসবে, অবশ্যই ভালো করবে ইনশাল্লাহ। বড় প্রমাণ স্টার লুপ, দেখেন আমি যে শেয়ারের কথা বলি সময় হলেও সেটা কিন্তু পার্টি প্লে করে। আমি স্টার লুপের কথা কিন্তু বলেছিলাম যখন 1300-1400 ডিভিডেন্ডের আগে, এটা যে 10% স্টক এবং 80% ক্যাশ, তার আগে আপনাদেরকে বলেছিলাম। একটু মনে করে দেখেন, যারা আমার আগের ভিডিও দেখেন একটু মনে করে দেখেন, স্টার লুপের কথা বলেছি এটার মধ্যে পার্টি আছে, এটা প্লে করবে। তারপরে কিন্তু স্টার লুপ ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্ট হলো, 1300 টাকায় নামলো, 1337। সেখানে দীর্ঘদিন পার্টি একই জায়গায় ড্রপিং ড্রপিং ড্রপিং।
ড্রপিং, এই যে ড্রপিং এর পরে ইস্টার্ন লুপ, এখন পার্টি কিন্তু মাল মোটামুটি গুছানো হয়ে গেছে, প্লে করা শুরু করে দিয়েছে। আগামী মাসে ইপিএস আছে, কোয়ার্টার 3 ইপিএস আসবে, হিউজ প্লাস, হিউজ প্লাস। Quarter 2-তে 8 টাকারও বেশি প্লাস করেছে, কোয়ার্টার 1-এ 3 টাকা 96 পয়সা প্লাস করেছে, কোয়ার্টার 2-তে 8 টাকা 16 পয়সা, এবং এনওসিএফসিএস প্লাস করেছে 61 টাকারও বেশি, 61 টাকা। তার মানে কোয়ার্টার 3 একটা জমজমাট আসবে, যার কারণে কিন্তু এটা 2200 টাকা নিয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। ধাপে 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 মার্কেটের সাথে এটা কোনো সম্পর্ক নেই। যেই স্টক স্মার্ট মানি ঢোকে সেখানে মার্কেটের সাথে এটার যে ট্রেড ভলিউম, এটা কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম 1400 টাকা, 1400 টাকা লেভেলে, 1300, 1400, 1400 টাকার 1450 টাকা, অলরেডি 1600 ছাড়িয়েছে ট্রেড ভলিউম কন্টিনিউয়াস, মানে expensive volume calculation, expensive trade ভলিউমের ট্রেড হচ্ছে। সুতরাং এইটা এই মুহূর্তে আপনি আপনাদের কিনতে বলছি না, আমি জাস্ট বলছি ওয়াচ লিস্টে রেখে দেন। এই স্টকটা 2200 টাকা যাবে আগামী মাসের এপ্রিলের 25 তারিখের ভিতরে। আপনার জাস্ট ওয়াচ করেন, ওয়াচ করেন, এটাকে রেখে দেন। সাবকো স্পিনিং সেম সেম একটু লিখে রাখেন কাগজে, এই স্টকটা ভালো একটা প্রফিট জেনারেট হবে ইনশাল্লাহ। যারা আছেন হোল্ড করেন, একটু কষ্ট করেন, কোনো প্রবলেম নেই। কিন্তু এমন কোনো স্টক পাবেন না যে এইলের মতো পড়ছে তো পড়ছেই, পেপার প্রসেসের মতো, সিপালের মতো পড়ছে তো পড়ছেই, মিডল্যান্ডের মতো পড়ছে তো পড়ছে, এমন কোনো স্টকের কথা বলছি না। ডেল্টা স্পিনও ভালো করবে, এটাও ভালো করবে। তা ওভারঅল মার্কেট কন্ডিশন ভালো। মার্কেটের সাপোর্ট নিয়ে যদি কথা বলি, সাপোর্ট জোন এই মুহূর্তে খুব বেশি দূরে না, 5000, এইখান থেকেই মার্কেট হয়তো ঘুরে যাবে কাল পরশু ভিতরে। কালকে একটু নামতে পারে 5191, একটু নামতে পারে 205, তো 10-15, যদি নামে 10-15 পয়েন্ট নামতে পারে, কিন্তু মার্কেট আলটিমেটলি এইখান থেকে মুভ করবে। এটা অ্যানালাইসিস কমপ্লিট করা হয়েছে ঈদের, এবং আগামী হয়তো 6-7 দিন মার্কেট আসছে, এই 6-7 দিনে লাস্টের 3 দিন তো ইনশাল্লাহ খুব ভালো যাবে, ইউটার্ন করবে মার্কেট, একটা রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু যাবে। আপনার যে স্টকটা আছে হোল্ড করেন, ভালো করবে, টেনশনের কোনো কারণ নেই। এবং আজকে টপ গেনারে অনেকগুলো স্টক উঠে আসছে, দেখেন এইগুলোর কিভাবে পার্টি আছে। আপনি এই স্টকটা ভলিউম ক্যালকুলেশন করলে অনেক কিছুই পাবেন। আমি আপনাদের একটা বলেছিলাম যে স্টকটা পরপর 3টা হল্ট হবে, ভলিউম ক্যালকুলেশন, সেটা কিন্তু পরের দিন বাই করলে প্রফিট পাবেন। সেই স্টকগুলো দেখেন যে এসপি সিরামিক্সে দেখেন পরপর 3টা হল্ট আছে, তারপরে বিভিন্ন স্টকগুলো দেখেন, এস আলম সেটা দেখেন। এই যে এখানে দীর্ঘদিন ধরে মিউচুয়াল ফান্ডের মধ্যে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড দেখেন, ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডটা কিন্তু পার্টি আছে। পার্টি আছে কিভাবে বুঝলাম, এটা দেখেন যে 5 কোটি শেয়ার আছে, 5 কোটি শেয়ার এসে যখন আরো নিচে যান, নিচে যান, নিচে গিয়ে যখন এই যে ভলিউমগুলো অ্যাবনর্মাল, 5 কোটি শেয়ারের এই যে 10 লাখ করে ভলিউম হচ্ছে, 12 লাখ করে ভলিউম হচ্ছে কন্টিনিউয়াস, আবার ভোরে আবার একটু কারেকশন হবে, কারেকশন হয়ে সেম ভলিউমটা রিটার্ন করবে। তার মানে এটা যখন মেতে যাবে নিশ্চয়ই এরা 7-8 টাকা নিয়ে যাবে। এসএমএ লেকচার এটা নেপ ভালো ভালো করবে, পার্টি আছে যেখানে বোঝা যাচ্ছে ভলিউম ক্যালকুলেশন, এখানে অনেক ক্যালকুলেশন আছে যেটা আসলে শিখাই দিলে বুঝতে পারবেন।
এখানে। এছাড়া আমি আপনাদেরকে বলেছিলাম যে এসপি সিরামিক্স একটা আপনাদের ভলিউম ক্যালকুলেশন একটা থিওরি আপনাদেরকে শিখিয়ে দিই, সেটা আপনারা অ্যাপ্লাই করবেন। আর এর আগেও যে কোনো একটা স্টক যদি পরপর তিনটা হল্ট হয়, পরপর তিনটা হল্ট, পরপর তিনটা হল্ট হইতে হবে, এই গ্যাপ দিলে হবে না। যেমন 19শে ফেব্রুয়ারি 13 টাকা 40, 14 টাকা 70, 16 টাকা 10, পরপর তিনটা হল্ট, 9.84, 9.70, 9.5, এরপর আপনি বাই দেন। এরপর আপনি এই আগামী এরপর দিন মনে করেন, এরপর দিন দেখেন 24শে ফেব্রুয়ারিতে ট্রেড কয় টাকা হয়েছে, ট্রেড হয়েছে 16.40 থেকে, নানির নাম ছিল এই যে 24শে ফেব্রুয়ারি সর্বনিম্ন প্রাইস ছিল 16.40, 17.50, আপনি 17 টাকায় মনে করেন বাই দিলেন, 17 টাকায় বাই দিলেন। 25শে ফেব্রুয়ারি আপনি 17 টাকায় বাই দিলেন, পরপর তিনটা হল্ট, এরপর আপনি 17 টাকায় বাই দিলেন। দেখেন এর পরের দিনও কিন্তু 3% বাড়ছে, 17 টাকা, 17 টাকা 60-ও যদি বাই দেন, সর্বোচ্চ রেটে যদি বাই দেন, যদিও দিন নামছিল কিন্তু আরও নিচে নামছিল, 16.40 পর্যন্ত নামছিল, বাই দেন। এরপরে দেখেন কিছুদিন 2-4 দিন কারেকশন হলো, এই শেয়ার কিন্তু আলটিমেটলি আপনি গেইনার 22-23 টাকা আর উপরে যেতে পারে। তো এই জন্যই ভলিউম থিওরি মনে রাখবেন, পরপর যে তিনটা হল্ট হবে পরের দিন বাই দিবেন, অল্প শেয়ার বাই দিবেন। এটা ভলিউম ক্যালকুলেশন, স্মার্ট মানি এই কাজটা করে। পরপর তিনটা হল্ট পাবলিকের পক্ষে করা ইম্পসিবল, ইম্পসিবল কোন স্টকে। তো যাই হোক, এটা আপনি যে কোনো শেয়ারে ধরেন, পরপর তিনটা হল্ট, পরের দিন দেখেন, এরপরে দেখেন হিস্টোরি দেখেন, পাবেন। তা এটা কোনো বিষয় না। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আজকে দেখেন কারেকশনে ছিল এনবিএল, রবি, মাগুরা কমপ্লেক্স, যেটা পেপার প্রসেসিং আমি বলেছিলাম, এটার যে প্লেসমেন্ট শেয়ারগুলো সেল হচ্ছে অনেক নিচে নামবে, এটা দিকে তাকানোর দরকার নেই। মার্কেট ওভারঅল ভালো হবে। রবিটার এই মুহূর্তে সাপোর্ট কিন্তু অনেক নিচে, 34 টাকা 25 টাকা লেভেলে, সো এটা কেনার ক্ষেত্রে অনেক কিছু বিবেচনা করতে হবে। আর মোটামুটি অনেকগুলো স্টকে আছে যে ভালো করার মতো পসিবিলিটি রয়েছে। তা যেই যেই স্টকে থাকেন না কেন একটু চেষ্টা করেন হোল্ড করার বা একটু অ্যানালিসিস করে বাই করার। একদিনই যে বাই করতে হবে সেটা আমি বলি না। ওভারঅল মার্কেট কন্ডিশন আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টর ভালো করেছে, টেক্সটাইলও ভালো করবে। 2025 হলো টেক্সটাইলের বছর, বাংলা কথা। এই কথা কেউ মানেন না মানেন সেটা তার বিষয়। টেক্সটাইল সেক্টর 2-3 বছর কারেকশন হয়েছে, 2025 হলো টেক্সটাইলের বছর, এটা আপনাকে মানতে হবে, আপনি মানতে বাধ্য। যেটা 25-এর মধ্যে শেষে হলো দেখবেন ইনশাল্লাহ। তা যারা স্টক অ্যানালিস্ট বিডির সাথে আছেন, প্রত্যেকটা স্টক যেটা সাজেস্ট করা হবে প্লে করবে, হয়তো একটু সময় নিতে পারে, কিন্তু এটা নিয়ে আপসেট হওয়ার কিছু নেই। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।